ড্রেসগুলো দিয়ে সুন্নতি ঢলা ঢালা কাপ্তান ড্রেসও করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। charizma swiss lawn পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা খুব সুন্দর একটা কালার। এই হচ্ছে নেকের ডিজাইনটা। ফুল বডিটা আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। সাইডে যে পার্ট দেখতে পাচ্ছেন সে পার্টটা দিয়ে আপনারা জামার দুপাশে ফেলতে পারবেন। এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা আপনারা পেয়ে যাবেন জামার back portion, front and back আপনার সিমিলার সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা আমাদের প্রতিটা ড্রেসের কারিজমা ব্র্যান্ডিংগুলো অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আর প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন। এই ওড়নাটার সঙ্গে আপনারা ব্ল্যাক কালার কন্ট্রাস্টের মধ্যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড় এবং চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের IMO WhatsApp নাম্বারটি দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। এটা হচ্ছে বেগুনি কালার কম্বাইন্টের মধ্যে খুব সুন্দর একটা কন্ট্রাস্ট। নিচের প্যানেলটা পেস্ট কালার কম্বাইন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, ফুল বডিটা আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড়গুলো সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে যে আমার ফ্রন্টের ডিজাইন, এটা পেয়ে যাচ্ছেন। যে আমার ব্যাক পোর্শন, জামার ব্যাক পোর্শনটা একটু ডিফারেন্ট ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। লোনের জগতে সবচেয়ে বেস্ট কোয়ালিটি লোন হচ্ছে কারিজমার। কারিজমার ফ্যাব্রিক্সগুলো সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই হয়ে থাকে। আর এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাটা ওয়াও একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। মিডলটা শেডের মধ্যে, ওড়নাগুলো অনেক সুন্দর, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এই ধরনের চলবে, এটা দেখেন তো।
ভিউয়ার্স, এটা হচ্ছে গ্রিন কালার, এটা অনেকটা সেদ্ধ জলপাই টাইপস কালার। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা থাকবে জামার নিচের প্যানেলটা, এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। এটা আপনারা পেয়ে যাচ্ছেন জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3/4 অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আমাদের ভিডিওটা অন্তত একটু ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও ক্লিপে অসংখ্য লোনের অ্যাভেলেবেল কালেকশন রয়েছে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং চড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। 5টা কালার 5টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে আপনারা পেয়ে যাচ্ছেন। আর আমাদের প্রোডাক্ট অর্ডার কনফার্ম করতে অ্যান্ড কোনো অগ্রিম ডেলিভারি চার্জের প্রয়োজন নেই। হ্যাঁ, আর প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্টের দাম এবং ডেলিভারি চার্জটা একসঙ্গে ডেলিভারি ম্যানকে পে করে দিতে পারবেন। আচ্ছা, লাস্ট ওয়ান, এটা হচ্ছে একদম গ্রিনের মধ্যে ব্লু কালার কন্ট্রাস্টের মধ্যে। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, এটা থাকবে জামার নিচের প্যানেলটা। এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা থাকবে জামার ব্যাক পোর্শন। আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3/4 ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো একদম ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে, বল বল প্রিন্টের মধ্যে আপনারা এই ড্রেসটির ওনাটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।